নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, একটি খুবই সস্তায় পাঁচিল দেওয়া ঘেরা একটি জমি নিয়ে এসেছি, মাটি ফেলে হাইল্যান্ড করে রেখেছে মালিক। বন্ধুরা, এই জমিটি খুবই সস্তায় মালিক বিক্রয় করে দেবে। যেসব বন্ধুরা একদম বাউন্ডারি দেওয়া একটি জায়গা কিনতে চাইছেন, তো তারা এই জমিটি দেখতে পারেন। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 12 ফুট চওড়া কংক্রিট রাস্তা বন্ধুরা। এখান থেকে সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, আর এখান থেকে হাঁটা পথে 1 মিনিট গেলে চওড়া 30 ফুট চওড়া পিচ রোড পাবেন। তো আশেপাশে আমি একটু দেখাবো ভিউটা, আপনাকে খুব সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি কিনতে পারবেন। আর এখানে কলকাতার বহু মানুষ ছোট ছোট প্লটে জায়গা কিনে ফেলে রেখে দিয়েছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পাঁচিল দিয়ে একদম ঘেরা এই বাউন্ডারি দিয়ে এই জমিটি আজকের বিক্রয় আছে। আর এখানে ইলেকট্রিক পোস্ট ও জলের লাইনের সুবিধা আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর স্টেশন থেকে হাঁটা পথ বন্ধুরা 6 মিনিটের মধ্যে হেঁটে আপনারা এই জমিটির উপরে চলে আসতে পারবেন। তো এই যে স্ট্রেট করে একদম পাঁচিল ঘেরা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা। আর এখান থেকে স্ট্রেট করে ওই যে দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ রয়েছে 3 কাঠা জমি। হ্যাঁ, ছোট প্লটের জমি বন্ধুরা, 3 কাঠা জমি। যেসব বন্ধুরা একদম বাগান বাড়ি করার জন্য একটি জমি খুঁজছেন, তো তারা এই জমিটি দেখতে পারেন, কারণ এই জমিটির সামনে দিয়ে ঢালাই রাস্তা চলে এসছে, আপনারা 4 চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইলেকট্রিক পোস্ট একদম রাস্তার পাশে, আর এখানে জলের লাইনের সুবিধাও চলে এসছে। তো আমি তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দেবো। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত। এই গ্রামটির নাম খোলাঘাটা, আর এটি পিয়ালি সংলগ্ন এরিয়ার মধ্যেই বন্ধুরা পড়ছে। আর আপনারা যারা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, 40 মিনিট সময় লাগবে শিয়ালদহ থেকে। আর পিয়ালি স্টেশন থেকে হাঁটা পথ আপনারা 6 মিনিটের মধ্যে এই জমিটির উপরে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক, প্রচুর টাকার মাটি ফেলে হাইল্যান্ড করে রেখে দিয়েছে, আর পুরোটাই বাউন্ডারি প্রাচীর দিয়ে ঘিরে রেখে দিয়েছে মালিক। দেখুন ভালোভাবে দেখুন। আর সামনে মেন গেটটি দেখতে পাচ্ছেন, এই যে এটি মেন গেট। এখান থেকে আপনারা 1 টাকা খরচা করতে হবে না, আপনারা আসুন, এসে সরাসরি বাগান বাড়ি অথবা আপনারা যদি মনে করেন একটি বাড়িও বানান, খুব সুন্দর হবে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটির, এর দাম দিতে হবে 3 কাঠা জায়গা সহ পাঁচিল দেয় ঘেরাটা, এর দাম দিতে হবে 12 লাখ টাকা। বন্ধুরা ঠিক শুনেছেন, 12 লাখ টাকার বিনিময়ে 3 কাঠা জায়গা সহ এই পাঁচিল দেওয়া ঘেরা যে জমিটি আছে এর দাম দিতে হবে 12 লাখ টাকা বন্ধুরা। তো আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের নিয়ে এই জায়গাটিতে ভিজিট করতে নিয়ে চলে আসব। আর যেসব বন্ধুরা ভাবছেন যে এখানে আরও ছোট ছোট 2 কাঠা 1 কাঠা জমি নেবেন, তো সামনেই রয়েছে একটি জায়গা, ওখানে 4 লাখ টাকা বন্ধুরা পার কাঠা দিতে হবে আপনারা। আর এই জমিটি বন্ধুরা শালি এবং রেকর্ডীয় সম্পত্তি, যে মালিক তার নামে বন্ধুরা দলিল আছে। আর এই জমিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে 2 কাঠা 3 কাঠা ছোট ছোট প্লটে আপনারা কিনতে পারবেন। পুরোটাই হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক। দেখুন স্টেশন থেকে হাঁটা পথ 6 মিনিট। আপনারা দ্রুত যোগাযোগ করুন, যে পাঁচিল দেওয়া যে জমিটি আছে আপনারা নেবেন, তো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। আমরা অবশ্যই এরকম ভিডিও, ছোট ছোট ভিডিও আপনাদেরকে দেব। আপনারা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রকম প্রপার্টি ভিডিও পেতে সবার আগে আপনাদের ফোনে যেন পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক, এখানে আপনারা 2 কাঠা 3 কাঠা ছোটো ছোটো প্লটে কিনতে পারবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন পাঁচিল ঘেরা যে জমিটি আছে, ওটি 3 কাঠা জমি 12 লাখ টাকা দাম দিতে হবে বন্ধুরা, একদম নেগোসিয়েবল হবে না। 12 লাখ টাকার বিনিময়ে ওই জমিটি বিক্রয় আছে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।